কে কে আছেন একদম বৈধ লোকের মতো বৈধভাবে টিকিট কেটে বিমানে করে কোনো ধরনের জেল জরিমানা ছাড়া দেশে যেতে চাচ্ছেন, মাত্র একদিন এক কর্মদিবসে হুরুব এক্সিট বিন মিশাল ট্রাভেলসে পেয়ে যাচ্ছেন। তবে এখানে অনেকে বলবেন এটা তো ফ্রিতে হয়। হ্যাঁ ভাই, ফ্রিতে হয় এবং শত শত ভিডিওতে বলেছি। ফ্রি প্রক্রিয়াটা আগে বলি, নাহলে তো বকা দিবেন। ফ্রি প্রক্রিয়া হলো সরাসরি এম্বাসিতে যাবেন। যদি আপনার কপিল রিয়াদ অঞ্চলের হয়ে থাকে বা দাম্মাম অঞ্চলের হয়ে থাকে, রিয়াদ এম্বাসিতে যাবেন, সেখান থেকে একটা লেটার নেবেন। এম্বাসি আপনাকে নির্দেশনা দিবে কি করতে হবে। যদি রিয়াদের ভিতরের কফিল হয় তাহলে নির্দিষ্ট একটা তারিখ দিবে, সে তারিখে আজিজিয়াতে সফর জেলে গিয়ে ফিঙ্গার দিতে হবে। আর অন্য অঞ্চলের হলে নির্দিষ্ট একটা তারিখ বলে দিবে অথবা তারা নির্দেশনা দিয়ে দিবে। জেদ্দা অঞ্চলের ক্ষেত্রেও একই নিয়ম। এটা হলো সম্পূর্ণ ফ্রিতে, শুধু বিমান টিকিট আপনার নিজে কাটতে হবে। আর যদি টাকা খরচ করে যেতে চান, স্রেফ একদিন লাগবে। যেদিন দিবেন তারপর দিন এক্সিট চলে আসবে, টিকিট কাটবেন, চাইলে ওই দিনে যেতে পারেন, চাইলে ষাট দিনের মধ্যেও যেতে পারেন, বরাবর ষাট দিন সময় পাবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। বিন মিশাল ট্রাভেলসের বর্তমানে সৌদিতে আটটা শাখা, Riyadh, Dammam, Jubail, Jeddah, Mecca, Medina এবং খামিস। এছাড়া খুব শীঘ্রই আমরা তাবুকের শাখা শুরু করতে যাচ্ছি। কল করুন আমাদেরকে। এছাড়া আমাদের অন্যান্য সার্ভিসের মধ্যে আছে এক্সিট থেকে এক্সিট। যাদের এক্সিট লেগেছে পুনরায় এক্সিট লাগাতে চাচ্ছেন তাদের তিন থেকে চার দিনে হয়ে যাবে। যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন মাত্র তিন থেকে চার দিনে আপনার জিয়ারা ভিসা উঠে যাবে। ওমরা ভিসা সংকট, তাই জিয়ারা ভিসায় ফ্যামিলি আনুন। আশা করি অন্তত নয় মাস তো থাকতে পারবে যদি হজের জন্য বন্ধ না করে। আমাদেরকে কল করার জন্য নাম্বার হলো zero five nine double five zero five one two four অথবা zero double five zero eight nine three seven one six. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন। আল্লাহ হাফেজ।